আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো দুই রকমের দুইটি ফ্লেভারের আইসক্রিম। এক হচ্ছে কাঁচা আমের আইসক্রিম, দুই তরমুজের আইসক্রিম, যেটি বাচ্চা থেকে বড় সবাই খুবই ভালোবাসবে। বাড়িতে সহজেই স্বাস্থ্যকরভাবে এই আইসক্রিম আপনারা বানিয়ে নিতে পারবেন। একটি কাঁচা আম নিয়েছি আর নিয়েছি পাঁচশো গ্রাম তরমুজ। প্রথমেই আমটিকে কেটে নেব। আমটিকে প্রথমে ছিলে নিতে হবে। ছিলে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, টুকরো করে কেটে নিয়েছি। এইবার তরমুজটিকেও কেটে নেব। অবশ্যই বীজ ফেলে কাটতে হবে। এইভাবে বীজগুলিকে ফেলে দিচ্ছি, তারপর ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, তরমুজগুলিকে আমি এইভাবে কেটেছি আর আমগুলিকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলের মধ্যে আমগুলিকে দিয়ে দিব। আমগুলিকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখুন, আমগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে ঠান্ডা করে নিয়ে একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে নিয়েছি। এবার দিচ্ছি কিছুটা পুদিনা পাতা, কিছুটা ধনিয়া পাতা, বিট লবণ দিচ্ছি এক টেবিল চামচ, একের চার কাপ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এটিকে পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, পেস্ট বানিয়ে নিয়েছি আর খুবই স্মুথ হয়েছে পেস্টটি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। লবণটা ব্যালেন্স করার জন্য অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গ্রিন ফুড কালার এক ফোঁটা। এরপর আবারও এটিকে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করে নিয়েছি আর কালারটিও খুব সুন্দর হয়েছে। এবার একটি আমি আইসক্রিম মোল্ড নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মোল্ড না থাকে, কাগজের যে কফি কাপগুলি হয় তার মধ্যেও আপনারা সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর এই স্টিকগুলিকে লাগিয়ে দিচ্ছি। আবারও একটি ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তরমুজ। দশ থেকে বারোটি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দিচ্ছি বিট লবণ এক স্পুন, চিনি দিচ্ছি একের চার কাপ, পাতিলেবু দিচ্ছি এক টুকরো। দিয়ে এটিকে ব্লেন্ড করে নিতে হবে।
দেখুন ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে আর কোনো জলের ব্যবহার করব না। আইসক্রিম মোল্ডের মধ্যে আবার তরমুজের জুসটি দিয়ে দিচ্ছি। তার আগে ছোটো টুকরো করে কিছুটা তরমুজ কেটে রেখেছিলাম, সেগুলিকে দিয়ে দিচ্ছি। এতে করে মুখে পড়লে বেশ ভালোই লাগে। আবারও স্টিকগুলিকে লাগিয়ে দিচ্ছি। ফ্রিজে রাখছি বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বারো ঘন্টা পর এটিকে জলের মধ্যে নিচের দিকটা ডুবিয়ে রেখেছিলাম দশ সেকেন্ড মতো, তারপর ইজিলি এইটা ছেড়ে চলে আসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খুব সহজেই এটা বাইরে বেরিয়ে আসছে। একটি ট্রের মধ্যে দেখাচ্ছি দিয়ে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। আমি একটা আপনাদের খেয়ে দেখাচ্ছি, আর দেখুন কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, হাত থেকে এমনিতেই হাত দিলেই খুব ভালোভাবে ছেড়ে আসছে। আপনারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে নেবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই খুবই ভালোবাসবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এতে করে আমাদের খুবই ভালো লাগবে। খোদা হাফেজ।